লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের ব্যাপারে জোর জবরদস্তি চলে না। ইসলামের সৌন্দর্য তো আমাদের কাজ তুলে ধরা। একজন বেঈমান আল্লাহ যদি তাকে হেদায়েত দেয়, নিজেকে নিয়ে চিন্তা করে, অবশ্যই সে সঠিক কথাটা বুঝবে, তখন সে মুসলমান ইসলামের দিকে ধাবিত হবে। প্রিয় বন্ধু, তুমি যে এই কথাটা বললা, আল্লাহ পরীক্ষার হলে আমাদেরকে ছেড়ে দিল, তুমি মন্দ কাজটাকে গ্রহণ করলা, তুমি দুনিয়ার একেবারে ভালো কাজটিকে ধরো, ফল কোনটা ভালো সেটা বুঝো, কোনটা খারাপ সেটা বুঝো, ইন্ডিয়ান কোনটা সেটা বুঝো, দেশি কোনটা সেটা বুঝো, কিন্তু আমলের ক্ষেত্রে তুমি কেন বুঝো না? আল্লাহর মানসা হলো দুনিয়াতে তুমি আল্লাহর গোলাম বনে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং দানবকে সৃষ্টি করলাম একমাত্র আমার ইবাদত করার জন্য। আই লিয়ারিফুন, আমার পরিচয় লাভ করার জন্য। প্রিয় বন্ধু, আজকে অনেক নাফরমান দুনিয়ার জ্ঞান অর্জন করে বড় বড় কিসমতের ভাগীদার হয়ে বড় বড় কিসমতের মেঝে বসে আছে আর নিজেকে অনেক বুদ্ধিমান মনে করে। প্রিয় বন্ধু, আল্লাহ নবী বিশ্ব নবী বলেন না, যারা কিসমতের ভাগীদার হয়ে আখিরাতকে তুমি ভুলে গিয়েছো, পরকাল কামাই করো না, তুমি বুদ্ধিমান হইতে পারো না, তুমি তোমার নিজের খেয়াল খুশি মতে চলো, তুমি একজন নাদান, তুমি একজন হতভাগা। প্রিয় বন্ধু, একটা কুকুর অধম প্রাণী, ওই প্রাণীও শুধু খালি খাবার খুঁজে, খাওন খুঁজে। তুমি আশরাফুল মাখলুকাত হয়ে যদি শুধু খাবারের পিছনে পড়ো, প্রিয় বন্ধু, এই খাবার তো নতিজা হলো পায়খানা। তুমি